বন্ধুরা কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে ডিম, টমেটো, নতুন আলুর এমনি একটা রেসিপি নিয়ে। সাথে আছে বেগুন। আর বেগুন এমন কেউ নাই যে পছন্দ করে না, টমেটোও সবাই পছন্দ করে। তাই মজাদার পাতলা ঝোল রান্না করে নিলাম। আর কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর কেমন লাগলো আমার রেসিপিটা ফুল ভিডিওটি দেখে একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে আজকে একটা ডিমের টমেটো, বেগুন, আলুর রেসিপি নিয়ে। আজকে ডিম, টমেটো, আলু, বেগুনের হবে ঝোল। আর কিভাবে আমি রান্না করি বন্ধুরা সাথে থাকুন। প্রথমে ডিমটা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর ডিম রান্না করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ বেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ। এর ভিতরে দিয়ে দিচ্ছি ডিম। হলুদ লবণ দিয়ে ডিম ভাজলে ডিম কিন্তু ফোটে না। ডিমগুলো ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে ডিমটা হালকা করে ভেজে নেবো। বেশি একটা ভাজলে ডিম শক্ত হয়ে যায়, এই জন্য হালকা করে ভেজে নেবো। ডিমটা তুলে অফ ক্যামেরা আলুটা দিয়ে দিয়েছি। আর এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভেজে। আলুটা খুব সুন্দর করে ভেজে নেব। আর আলুটার কিন্তু খোলা ফেলি নাই, খোলা সহ রান্না করছি। আলুর খোলায় কিন্তু ভিটামিন আছে, তাই কিন্তু নতুন আলুর খোলা যেহেতু ফেলি নাই। বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর করে অল্প তেলের ভিতরে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুটাও তুলে নেব। তুলে নিয়ে বেগুনটা খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, বেগুনটা আমি এই যে হাই হিটে একদম ভেজে নিচ্ছি। হাই হিটে ভেজে এই তেলের ভিতরেই আমি ফোড়ন দিয়ে একদম মশলা টশলা কষিয়ে রান্না করে দেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি জিরা আর কালো জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখানে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে অফ ক্যামেরা একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। এর ভিতরে টমেটো দেব, মরিচ, হলুদ আর ধনিয়া ও জিরার গুঁড়া একসাথে দিয়ে দিয়েছি। আর বারে বারে দেখাতে হলে ভিডিওটা একটু বড় হয়ে যায়, বড় ভিডিও কেউ দেখতে চায় না। কাছে এবং দূরে, দেশে দেশের বাহির থেকে যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আর নতুন পুরান বন্ধুদের জন্য রইল মন থেকে অফুরন্ত ভালোবাসা। আর যারা নতুন বন্ধুরা যুক্ত হচ্ছেন, সবাইকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক শুভকামনা। আর সবাই যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখেন, আশা করছি সবাই আপনারা একটু সাবস্ক্রাইব করে ছোট পরিবারের সঙ্গে থেকে যাবেন। আর সবাই লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর এই ডিম আমি অনেকভাবে রান্না করে থাকি, কিন্তু আমার চ্যানেলে অনেক ডিমের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো। তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে, টমেটোটা দিয়ে কষিয়ে নেব। আর টমেটোটা কিন্তু বন্ধুরা এটা কিন্তু একদম কষিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নেব। টমেটোটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে নেড়ে চেড়ে টমেটো থেকে কিন্তু অনেকটা জল বের হবে। এই পর্যায়ে আমি আর কোনো জল দেব না, ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর লবণটা দিলে টমেটোটা খুব সুন্দর করে গলে যাবে। বন্ধুরা, এই যে আলুটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, কষানো হয়ে গেছে। এই পর্যায়ে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। এখন আমি ডিমগুলো একটু চামচ চাকু দিয়ে মাঝখান থেকে কেটে দিচ্ছি, তাহলে কিন্তু ডিমের ভিতরে খুব সুন্দর করে মশলাটা প্রবেশ করবে। সবগুলো একইভাবে কেটে নিচ্ছি। সবগুলো ডিম কেটে নিয়ে এই যে দিয়ে দিচ্ছি। আর এখন একটু নেড়ে দিচ্ছি। এখন ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে ডিম রান্না। আর আমি একদম সবকিছু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা, এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু ডিমের ঝোল রান্না করব বলেছি, তাই কিন্তু আমি ডিমের ঝোলেই রান্না করছি। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে একদম নামিয়ে নেব। বেগুনগুলো গোটা গোটা থাকবে, টমেটোটা একদম গলে গেছে। এখানে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর গরম মশলা দেওয়ার পরে এবং মানে জিরার গুঁড়া ধনে পাতা দেওয়ার পরে রান্না করলে তার ফ্লেভারটা চলে যায়। বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু একদম নামিয়ে নিয়েছি। আর রান্নাটা ফাইনালি কেমন হইল, বেগুন, ডিম, আলু, টমেটোর ঝোল, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ফুল দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আছি ঢাকা, বাংলাদেশ। সবাই ভালো থাকুন, বাই।